আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم أولئك الذين لعنهم الله أولئك الذين لعنهم الله فأصمهم وأعمى أبصارهم. أفلا يتدبرون القرآن أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها. صدق الله العظيم.
সূরা মুহাম্মদ আয়াত 22 থেকে 24। তবে ক্ষমতায় অধিষ্ঠিত হইলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করিবে। আল্লাহ ইহাদিগকে লানত করেন আর করেন বধির ও দৃষ্টিশক্তিহীন। তবে কি উহারা কোরআন সম্বন্ধে অভিনিবেশ সহকারে চিন্তা করে না, না উহাদের অন্তর তালাবদ্ধ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কোরআনুল করিমের সূরা মুহাম্মাদের 22, 23 এবং 24 এই তিনটি আয়াতের তেলাওয়াত আমরা শুনেছি, বঙ্গানুবাদ শুনেছি, সংক্ষিপ্ত তাফসীর ইনশাআল্লাহ তাআলা আজিজ শোনার চেষ্টা করব। তিনটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কথাবার্তা বলেছেন এর মধ্যে তিনটি বিষয় আমি আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত হচ্ছে আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। অর্থাৎ মানুষ যখন ক্ষমতাবান হয়, মানুষ যখন ক্ষমতার অধিকারী হয়, ক্ষমতার অধিকারী বলতে এখানে পাওয়ার বোঝায়, পদ পদবি অথবা সুখ শান্তি সমৃদ্ধি সচ্ছলতা, অথবা সে যখন একটা দিক থেকে খুব সুখে থাকে তখন তার মধ্যে দুটি জিনিস কাজ করে। দুটি জিনিস কি? এর মধ্যে একটি হচ্ছে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আনতুফসিদু ফিল আরদে, জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করে। আপনি দেখবেন জমিনে সবচেয়ে বেশি দাম্ভিকতার সাথে চলাফেরা করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় নানানভাবে তারা এক ধরনের ক্ষমতাধর, কেউ টাকা পয়সার মালিক, কেউ সম্মান ইজ্জতের মালিক, অথবা কেউ সুখ শান্তি সমৃদ্ধি জনবল রয়েছে, গোষ্ঠীর একটা পাওয়ার রয়েছে, অথবা সে শিক্ষা দীক্ষা রয়েছে, সৌন্দর্য রয়েছে, না কোনো না কোনোভাবে একটা কিছু পেলেই সে সর্বপ্রথম যে কাজটিতে হাত দেয় সেটি হচ্ছে জমিনে কোনো না কোনোভাবে ফিতনা ফাসাদ সৃষ্টি করে। সেটা পারিবারিকভাবে হতে পারে, সামাজিকভাবে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে হতে পারে, চাকরি করার ক্ষেত্রে হতে পারে, সেই পরিধির মধ্যে হতে পারে, সব কিছু মিলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ড্যাম কেয়ার একটা তার ভাব, তার মধ্যে একটা অহংকার গৌরব কাজ করে। আর অহংকার গৌরব তাকাব্বরি যেটাকে আমরা বুঝি ফখর বা একটা আমিত্ব ভাব অন্যরকম, এটা কিন্তু মানুষকে ফিতনা ফাসাদ সৃষ্টি করে। কারণ পারিপার্শ্বিক যারা থাকে তারা একটা সময় এফেক্টেড হয়ে একটা বিশৃঙ্খলার দিকে চলে যায়। আর সে নেতৃত্ব স্থানে যদি থাকে, পদ পদবীর দিক থেকে সিনিয়র পজিশনে থাকে, আর তার মধ্যে যদি অহংকার গৌরব থাকে এবং তার পলিসি, তার অ্যাটিটিউড যদি এমন হয় যে মানুষকে ডমিনেট করা বা মানুষকে হীন দৃষ্টিতে দেখা, তখন কিন্তু ফিতনা ফাসাদ সৃষ্টি করে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আনতুফসিদু ফিল আরদে, জমিনে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করে। আর জমিনে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে এদের ব্যাপারে আল্লাহ পরিষ্কার কি বলেছেন যে তিলকাদ দারুল আখিরাতু না জালুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়ালা আকিবাতুল মুত্তাকিন। শেষ দিবসের জান্নাত তাদের জন্য, কাদের জন্য? জান্নাতের ঘরটি, দরজাটা তাদের জন্য মুক্ত যারা জমিনের উপরে ফিতনা ফাসাদ সৃষ্টি করে না, বিশৃঙ্খলা সৃষ্টি করে না, বিশৃঙ্খলা মুক্ত জীবনযাপন যারা করে তাদের জন্য জান্নাত রয়েছে। আর আল্লাহ পাক বলছেন ওয়ালা তুফসিদু ফিল আরদে, জমিনের উপরে তোমরা কোনোভাবে যে কোনো বিষয়ই হোক না কেন, ছোট হোক বড় হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, যে ব্যাপারই হোক, একটা জিনিস সেটা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। কারণ বিশৃঙ্খলা সৃষ্টি করা এটি হত্যাযোগ্য অপরাধের চেয়েও জঘন্যতম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে যারা ফাসাদ সৃষ্টি করে এর চেয়ে হত্যার চেয়েও মারাত্মক অন্যায়। কারণ একজন মানুষকে হত্যা করলে সেই মানুষটি নিহত হতে পারে, কিন্তু বিশৃঙ্খলা করলে গোটা জাতি কিন্তু হত্যার মধ্যে বা একটা বড় ধরনের প্রবলেমের মধ্যে সে পড়ে যাবে। এগুলো বিশৃঙ্খলা সৃষ্টি। তাহলে আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন যে বিশৃঙ্খলা সৃষ্টি করার ব্যাপারে যে কঠোর এবং কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, এখান থেকে নিঃসন্দেহে আমাদের বিরত থাকতে হবে। সেকেন্ড ইস্যু হচ্ছে অতকত্তেউ আর হামাকুম, মানুষের আরেকটা হচ্ছে যে সে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। এই আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করার মতন প্রবণতা বা একটা অংশ, এটা কিন্তু আমাদের সমাজে আমরা খুব বেশি। মানুষ দেখবেন যখনই তার টাকা পয়সা হয়, যখনই সে সুখ শান্তি পায়, যখন সে ভালো থাকার চেষ্টা করে বা ভালো রেখেছেন আল্লাহ পাক, তখনই চট করে একটা কাজ করে, সেটা হচ্ছে আত্মীয় স্বজনকে আর জিজ্ঞাসা করে না, আত্মীয় স্বজন তাদেরকে কেয়ার করবে না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না। এটি একটি মারাত্মক অন্যায়। ওয়াতুকাত্তিউ আরহামাকুম, মনে রাখবেন আত্মীয় স্বজনদের সাথে যারা ব্রেক করে, যারা সম্পর্ক ব্রেক করে ফেলে, অর্থাৎ সম্পর্ক বিচ্ছেদ করে, তাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন না, জান্নাতে নিবেন না। এর চেয়ে কঠিন হুঁশিয়ারি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা হতে পারে না। আর আল্লাহ রসুল বলেছেন লা ইদখুলুল জান্নাতা কাতিআন, অর্থাৎ জান্নাতে সে ব্যক্তি প্রবেশ করতে পারবে না যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক স্টপ করে ফেলে। তাহলে আপনি কোন কারণে, কোন রিজন রয়েছে যে আত্মীয় স্বজনদের সাথে আপনার সম্পর্ক নষ্ট করবেন? হ্যাঁ, আপনার কোনো আত্মীয় স্বজন আপনার সাথে দুর্ব্যবহার করেছে, তখনই তো আপনার পরীক্ষা যে আপনি আত্মীয় স্বজনের সাথে সুব্যবহার করবেন কিনা। আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক থাকলে ভালো ব্যবহার, এটা নর্মাল একটা ইস্যু। কিন্তু আপনার সাথে যদি কেউ দুর্ব্যবহার করে, কেউ অন্যায় করলো, ভুলে করলো, বা ইচ্ছাকৃতভাবে করলো, তখনই পরীক্ষা যে আপনি তার সাথে সুব্যবহার বজায় রাখবেন কিনা। তবে তার সাথে আপনি ওঠা বসা কম করতে পারেন, তার বাড়িতেও কম যেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এমন কোনো আত্মীয়স্বজন যদি হয় যে আপনার জানের দুশ্মন বা আপনার সম্মান ইজ্জত অথবা ব্ল্যাক ম্যাজিক করে নানান ধরনের প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সে কাজটি হলো যে আপনি আত্মীয়স্বজনের সাথে সম্পর্ক রাখবেন, ভালো ব্যবহার রাখবেন, ভালো ব্যবহার করবেন, তার সুখে দুঃখে আপনি পাশে দাঁড়াবেন, বাট আপনি তার এই কাজটি করবেন না। হাদিস শরীফের মধ্যে এসে আল্লাহ রসুল বলেছেন, তুমি কি তোমার জীবন হায়াত কি বৃদ্ধি করতে চাও? তোমার রিজিক কি অনেক চাও? তোমার টাকা পয়সা ধন সম্পদ কি তুমি অনেক চাও? এটা কি তুমি অনেক হোক, এটা কি তুমি আকাঙ্ক্ষা করো? হ্যাঁ, তাহলে তুমি আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রেখে চলো, আত্মীয়তার সাথে ভালো সুসম্পর্ক গড়ে চলো, যেটা আমাদের সমাজের সবচেয়ে আমাদের প্রবলেম। শ্বশুরবাড়িদের সাথে সুসম্পর্ক থাকলেও এই মামার সাথে, খালার সাথে, ভাইয়ের সাথে, এগুলি আমাদের সাথে সুসম্পর্ক একদম নেই বললেই চলে। এখান থেকে ফিরে আসতে হবে, সবাই লোকের সুসম্পর্ক বজায় রেখে চলবে। এই কথাগুলি আমরা কোথায় পাবো? কোরআনুল কারিমের মধ্যেই পেয়েছি। এই জন্য 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা কি কোরআন অনুসন্ধান করবে না? কোরআন কি খুলে দেখবে না, না তালাবদ্ধ করে রাখবে? তোমরা এই কথাগুলি কোথায় পেয়েছো? কোরআনের মধ্যে পেয়েছো। এই আত্মীয়তার বা বন্ধন বিচ্ছিন্নকলা করা যাবে না, তারপর শিরক, বেদাত, নামাজ কালাম যা কিছু রয়েছে কোরআনুল কারিমের মধ্যে রয়েছে। আজকে যে কোরআনুল কারিমের তাফসির, এই জন্য আল্লাহ পাক বলছেন যে কোরআন পড়ো, কোরআন বোঝো, তাহলে তোমার জীবনের আমূল পরিবর্তন হবে। আসুন কোরআনের পথে চলি, কোরআনের মতে চলি, কোরআনকে ভালোবাসি। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।